মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেয়া গাজার জনসংখ্যা পুনর্বাসনের প্রস্তাব কেবল অস্থায়ী হবে, অর্থাৎ পুনর্গঠন চলাকালীন সময় গাজাবাসীরা অন্তর্বর্তীকালীন সময়ের জন্যই গাজা ছেড়ে যেতে পারে, বলছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। গুয়েতেমালা সফরে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, ট্রাম্পের প্রস্তাব মোটেই শত্রুতাপূর্ণ নয়, বরং এটি একটি উদার পদক্ষেপ। তিনি ওই অঞ্চলের পুনর্গঠনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের দায়িত্বশীল হবার সদিচ্ছা প্রকাশ করেছেন মাত্র। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা খালি করে সেখানকার অভিবাসীদের মিশর এবং জর্ডানে পাঠিয়ে দেবার প্রস্তাব দিয়েছেন। শনিবার এয়ারফোর্স ওয়ানে তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছেন, গাজার আনুমানিক ২৪ লাখ অভিবাসীকে অস্থায়ী বা দীর্ঘমেয়াদীভাবে স্থানান্তর করে তিনি পুরো এলাকাটি পরিষ্কার করে ফেলবেন। গাজা উপত্যকাকে মধ্যপ্রাচ্যের রিভেরা হিসেবে পুনর্গঠন করা হবে। তারপরই তার এই ধারণা জাতিসংঘ, মানবাধিকার কর্মী, বিভিন্ন মানবাধিকার গোষ্ঠী এবং আরব নেতাদের তীব্র সমালোচনার মুখে পড়ে। এদিকে হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লিভিট ট্রাম্পের মন্তব্যের পরই সেটি আরও স্পষ্ট করে বলেছেন, সেনা মোতায়েন নয়, বরং ট্রাম্প গাজা পুনর্নির্মাণের প্রস্তাব দিয়েছেন এবং তিনি অস্থায়ীভাবে এখানকার বাসিন্দাদের স্থানান্তরের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। যদিও মঙ্গলবার ট্রাম্প জানিয়েছিলেন এই স্থানচ্যুতি স্থায়ী হবে। আরেকদিকে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটসও ট্রাম্পের প্রস্তাবের প্রশংসা করে বলেছেন, স্পেন, আয়ারল্যান্ড এবং নরওয়ের মতো দেশ যারা যুদ্ধের সমালোচক, তারা আইনত গাজার প্রতিটি নাগরিককে তাদের ভূখণ্ডে প্রবেশের অনুমতি দিতে বাধ্য। এদিকে ফিলিস্তিন ঘিরে থাকা ৫টি আরব দেশ একটি যৌথ বিবৃতিতে ট্রাম্পের গাজা উপত্যকার বাসিন্দাদের পুনর্বাসনের প্রস্তাবের তীব্র বিরোধিতা করেছে। মিশর, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব এবং কাতারের শীর্ষ কূটনীতিকরা একটি বৈঠকে বসেন এবং যে কোনো উপায়ে ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানান্তরের বিরুদ্ধে নিজেদের অবস্থান জানিয়ে দেন। পাশাপাশি ৫টি আরব দেশের পররাষ্ট্রমন্ত্রীরা গাজাবাসীকে উচ্ছেদ না করে মার্কিন প্রশাসনের সঙ্গেই কাজ করে ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের ইচ্ছের কথা জানিয়ে দিয়েছেন। ৫ আরব দেশ যৌথ বিবৃতিতে জানিয়ে দিয়েছে, কোনো উপায়ে ফিলিস্তিনিদের অধিকার খর্ব করা যাবে না, হোক সেটি বসতি স্থাপনের মাধ্যমে, উচ্ছেদ বা ভূমি দখল করে নিয়ে অথবা মালিকদের নিজের জমি থেকে সরিয়ে দিয়ে, কোনো পরিস্থিতিতেই এসব গ্রহণযোগ্য হবে না।
অন্যদিকে হামাস জানিয়েছে, ইসরায়েলি দখলদার বাহিনী সহিংসতার মাধ্যমে যেটি অর্জন করতে পারেনি সেটি রাজনৈতিক কৌশলে হাসিল করা যাবে না। হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য বাসেম নাইম AFP-কে বলেছেন, কয়েক দশক ধরেই ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতি এবং বিকল্প স্বদেশ দেবার পরিকল্পনাগুলোকে তারা প্রতিহত করেছে। এই পরিকল্পনাকেও ফিলিস্তিনিরা ঠিক সেভাবেই প্রতিহত করে দেবে। হামাস আরও জানিয়েছে, গাজার পুনর্গঠনের নামে জনগণকে উচ্ছেদের প্রস্তাবের পুনরাবৃত্তি মার্কিন যুক্তরাষ্ট্রকে এই অপরাধের অংশীদার করে তুলেছে। গাজা ভূখণ্ড ছেড়ে যাবার যে কোনো পরিকল্পনা ফিলিস্তিনিদের সেই 1948 সালে ইসরায়েল সৃষ্টি হবার সময়কার নাকবার স্মৃতিকে উস্কে দেবে। সে সময় ইসরায়েল রাষ্ট্র তৈরির জন্য লাখ লাখ ফিলিস্তিনিকে বাস্তুচ্যুত করা হয়েছিল। সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।